Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নিত্য নতুন ভিডিও। তো বন্ধুরা, তোমরা সবাই ম্যাক্সিমাম জানো কুচুটে কিছুদিন আগেই রোড শো আর কম্পিটিশান হয়েছে। সেই রোড শো কম্পিটিশান তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু একটা জিনিস এখনও পর্যন্ত দেখানো হয়নি, সেটা হচ্ছে যে বাপি সাউন্ডের মালিক বাপিদা যখন নিজে এসে সাউন্ড চেক করে কুচুটে, তো বাপিদার বক্সের সামনে এত ভিড়, এত মানে পাবলিক জমা হয়ে যায়, যেটা আমি আজ পর্যন্ত কোনো বাংলা বক্সের সামনে এখনও পর্যন্ত দেখিনি, মানে সাউন্ড চেকের সময় দেখিনি কো, যে একটা রোড শো বেরোনোর আগে সাউন্ড চেক করার আগে যে এত পাবলিক এসে জড়ো হয়ে যায় সেই সাউন্ডের সামনে। তো সেটা আমি আগে কোনোদিনও দেখিনি, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। স্টার্ট করা যাক ভিডিওটা তাহলে।
বসন পরমা বসন পরমা বসন পর পরমা গো বসন পরমা। কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা মুকুট উঠিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা বসন পরমা। তুমি পাগল পতি পাগল, পাগল আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল পাবার আসে বসন পরমা বসন পরমা পর পরমা গো বসন পরমা বসন পরমা বসন পরমা।
এইটা ও করেছে।
ব্রহ্মময়ী মা পাগল করে, আমার কাজ নাই মা জ্ঞান বিচার, মা পাগল করে ব্রহ্মময়ী দে মা। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমা ভক্ত চিত্ত হরা, প্রেম সাগর মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ভরে অচৈতন্য, ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ভরে অচৈতন্য, হায় কবে হব মা ধন্য কিসে তার তরে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে।